বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হলস্টেইন ফ্রিজিয়ান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং দুধ উৎপাদনশীল গরুর জাত। এই গরুকে অনেকেই শুধু হলিস্টিয়ান নামে চেনেন। আজকের ভিডিওতে আমরা জানাবো এর উৎপত্তি, ইতিহাস, বৈশিষ্ট্য এবং কেন এই গরু এত বিখ্যাত। হলস্টেইন ফ্রিজিয়ান গরুর উৎপত্তি প্রায় দুই হাজার বছর আগে ইউরোপে, নেদারল্যান্ডস এবং উত্তর জার্মানির সীমান্তবর্তী এলাকা, যাকে বলা হয় ফ্রেসল্যান্ড এবং হলিস্টিয়ান অঞ্চলে, সেখান থেকে এই জাতের যাত্রা শুরু। প্রথম দিকে স্থানীয় কৃষকেরা কালো সাদা রঙের গরুকে বাছাই করে উন্নত প্রজননের মাধ্যমে এই বিশেষ জাত তৈরি করেছিলেন। আঠারোশো পঞ্চাশ সালের দিকে এই গরু আমেরিকায় নিয়ে যাওয়া হয়। দ্রুত এর দুধ উৎপাদনের ক্ষমতা দেখে আমেরিকার খামারিরা এটি ব্যাপকভাবে ছড়িয়ে দেন। বর্তমানে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি দেশে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুর খামার গড়ে উঠেছে। এবার আসুন জানি এই গরুর বৈশিষ্ট্যগুলো। এদের দেহ সাধারণত সাদা কালো দাগযুক্ত হয়, মাঝে মধ্যে লাল সাদা দাগও দেখা যায়। গরুর শরীর বড় লম্বাটে আকৃতির। এরা বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী জাত। একটি পূর্ণবয়স্ক হলস্টেইন ফ্রিজিয়ান গরু বছরে গড়ে আট থেকে দশ হাজার লিটার দুধ দিতে পারে। উন্নত যত্নে এর পরিমাণ আরও অনেক বেশি হতে পারে। পূর্ণবয়স্ক গাভীর ওজন প্রায় ছয়শো থেকে সাতশো কেজি এবং ষাঁড়ের ওজন এক হাজার কেজি বা তারও বেশি হতে পারে। সাধারণত শান্ত স্বভাবের হলেও এরা চঞ্চল হয়। বড় খামারের জন্য এরা উপযুক্ত। মূলত ঠান্ডা আবহাওয়ায় ভালো মানিয়ে নেয়। তবে বর্তমানে বাংলাদেশ সহ উষ্ণ আবহাওয়াতেও খামারিরা বিশেষ ব্যবস্থায় এগুলোকে পালন করছে। এই বৈশিষ্ট্যের কারণে হলস্টেইন ফ্রিজিয়ান গরু আজ বিশ্বের অন্যতম সেরা দুগ্ধজাত প্রাণী। বর্তমানে বিশ্বের আশি শতাংশেরও বেশি বাণিজ্যিক দুগ্ধ খামারে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। এর দুধ শুধু পরিমাণেই বেশি নয়, মানেও ভালো। বাংলাদেশে এখন অনেক খামার এই গরু আমদানি করেছে এবং ক্রসব্রিডিংয়ের মাধ্যমে স্থানীয় জাতের সঙ্গে মিশিয়ে নতুন প্রজন্ম তৈরি করেছে। তবে মনে রাখতে হবে, এই জাতকে ভালো খাবার, স্বাস্থ্যসেবা ও সঠিক ব্যবস্থাপনা ছাড়া পালন করলে প্রত্যাশিত দুধ পাওয়া সম্ভব নয়। সব মিলিয়ে বলা যায়, হলস্টেইন ফ্রিজিয়ান হল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক দুধ উৎপাদনকারী গরুর জাত। এর ইতিহাস, বৈশিষ্ট্য ও উৎপাদন ক্ষমতার কারণে এটি আজ বিশ্বজুড়ে খামারিদের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। আপনারা যদি গরু পালন বা খামার ব্যবসায় আগ্রহী হন, তবে এই জাত সম্পর্কে জানা খুবই জরুরি। Khamar Master ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।